আসসালামু আলাইকুম। আজকে আমার নতুন একটা ব্লগে সবাইকে স্বাগতম। তো আজকে আমি আমার পেজের কিছু নতুন যে আমাদের টু পিস কটনের মধ্যে যে কোয়ার্স এসেছে সেগুলো আমি দেখাবো। আমাদের ড্রেসগুলো কেন আপনারা কিনবেন সেটাও আজকে আমি বলবো আমাদের আমার এই ব্লগে। তো আমাদের যে সেলাই ফিনিশিং এবং কাপড় কোয়ালিটি সেগুলো কিন্তু হান্ড্রেড পারসেন্ট আপনারা একদম অথেন্টিক এবং ভালো মানের ড্রেস পাবেন। এমন না যে একদম লো কোয়ালিটির কাপড় বা সেলাই ফিনিশিং যা তা করে আমরা সেল করছি, এমন না। সেগুলোই আমি আজকে আপনাদের কাছে শেয়ার করব। আমাদের ড্রেসগুলো এত বেশি কোয়ালিটিফুল এবং কাপড়গুলো এতটাই মানে আরামদায়ক, সফট হয়ে থাকে। আর এগুলো আমাদের কটনের মধ্যে এসেছে ড্রেসগুলো। তো আমি কি আমার একটা পেজ আছে অনলাইনে, সেটা হয়তো ইতিমধ্যে সবাই জেনেছেন যে ড্রিমি স্টাইল নামে যে আমার পেজ, সেখানে আমি কিছু টু পিস কোয়ার্স গাউন টাইপের ড্রেস এবং মেয়েদের যে বোরখা আইটেম সেগুলো নিয়ে কাজ করতেছি। তো এগুলো আমরা নিজেরাই ফ্যাক্টরি থেকে মেক করে নিয়ে আসি এবং যে কোনো বডি সাইজের আপুদের এবং লংয়ের আপুদের আমরা কিন্তু দিয়ে থাকি। এটা কিন্তু একটা কটনের মধ্যে দেখেন সুন্দর একটা কোয়ার্স, এত সুন্দর ডিজাইন, কালারফুল, মানে সেলাই ফিনিশিং সব কিছু মিলিয়েই কিন্তু অনেক ভালো থাকছে। এগুলো কিন্তু অনেক ভালো মানের কাপড় দিয়ে মেক করা হয়েছে। তো কাপড় কোয়ালিটি কিন্তু হান্ড্রেড পারসেন্ট আপনারা বেটার পাবেন। আর আমাদের সেলাই ফিনিশিংগুলো দেখেন কতটা বেটার করে আমরা নিজস্ব কারখানা থেকে কিন্তু এগুলো করে থাকি, নিজেরাই কিন্তু কাপড় কিনে নিজেরাই মেক করে থাকি। আর বডি সাইজ কিন্তু একদম চৌত্রিশ থেকে আমরা আটচল্লিশ পর্যন্ত, পঞ্চাশ পর্যন্ত বডি সাইজের আপুদেরকে ড্রেস কাস্টমাইজ করে দিয়ে থাকি। দেখেন কত বেশি কালারফুল এটা। এটা কিন্তু একদম ভালো মানের যে চায়না নিলিয়ান কাপড়গুলো হয়, একদম সবচাইতে যেটা সর্বোচ্চ ভালো কাপড়, সেই কাপড় দিয়ে আমরা মেক করতেছি। হান্ড্রেড পারসেন্ট কালার গ্যারান্টি থাকছে আমাদের এই কাপড়গুলোর মধ্যে। এবং সেলাই ফিনিশিং আপনি হাতে পেলে মনে করবেন যেন একদম কিন্তু এগুলো মনে হবে টেলার্স দিয়ে মেক করে নিয়ে এসেছেন। রেডিমেড ড্রেসগুলোর মধ্যে একটা যে প্রবলেম থাকে সেলাই খুলে যাওয়ার এবং নিচে যে ডাবল লক করা থাকে সেগুলো কিন্তু একদম বাজে মানের থাকে। আমাদের এই ড্রেসগুলো কিন্তু একদমই অনেক সুন্দরভাবে আমরা মেক করে থাকি, সেলাই ফিনিশিং ডাবল করে আমরা কিন্তু সেলাই করে দিয়ে থাকি। আর এই প্যান্টটা কিন্তু একটু প্যান্ট কাটিংয়ে ছিল এবং নিচের ফোল্ডগুলো আপনারা লক্ষ্য করে দেখেন আমরা কতটা চওড়া করে করে দিয়েছি। এটা তো একটা কিউট ড্রেস ছিল আমাদের পেজে, একদম কিউট কিন্তু এই ড্রেসটা এসেছে হোয়াইটের মধ্যে বেগুনি এবং একটা সুন্দর কালার প্রিন্টের মধ্যে এসেছে, জলপাই অলিভ কালারের মধ্যে। আর নেকের ডিজাইনটা তো অনেক বেশি মাশাআল্লাহ, অনেক বেশি সুন্দর। মানে বেগুনিটা বলতে একদম গাঢ় যে জাম টাইপের বেগুনি কালার, সেই কালারের মধ্যে আর কি, কিন্তু কালারটা অনেক বেশি সুন্দর। এগুলো চাইলে কিন্তু প্যান্টের সাথে যারা পরে তাদেরও কিন্তু অনেক ভালো লাগে এই টু পিস কোয়ার্সগুলো, প্যান্ট দিয়েও পরতে পারবেন আপনারা। আর চাইলে কিন্তু আমাদের সাথে তো সব সবটার সাথেই কিন্তু প্যান্ট দেওয়া আছে, সালোয়ার, এটার মধ্যে কিন্তু প্লাজো স্টাইলে একটা সালোয়ার করা আছে।
দেখেন, আর প্রত্যেকটার মধ্যে কিন্তু আমরা রিবন দিয়ে অনেক সুন্দর করে একটা ডিজাইন করেছি, সিম্পলের মধ্যে দেখতে কিন্তু অনেকটাই একদম স্ট্যান্ডার্ড লুক লাগবে পরার পরে। আর কালারগুলো প্রত্যেকটাই অনেক বেশি সুন্দর। দেখেন আমি আপনাদেরকে আমাদের সেলাই এবং লকগুলো দেখিয়ে দিচ্ছি সেলাইয়ের শেষে, এবং ভিতরে কিন্তু এনাফ কাপড়ের স্পেস আমরা রেখে দিয়েছি, যাতে কারো যদি এগুলো নিয়ে বডি মেজারমেন্টে কোনো প্রবলেম হয় তারা কিন্তু লুজ টাইট করে নিতে পারবে। আমাদের সেলাই ফিনিশিংগুলো দেখেন, আমি কিন্তু ধরে ধরে প্রত্যেকটা পার্ট কিন্তু আপনাদের দেখানোর ট্রাই করতেছি। আর কাপড়গুলো এতটা আরামদায়ক, এতটা সফট, আমাদের লকগুলো দেখেন, আর দেখেন কতটা কাপড় আমরা ভিতর থেকে কিন্তু রেখে দিয়েছি। তো এটা ছিল অ্যানাদার আরেকটা, এটা একটু শর্ট প্যাটার্নে ছিল। তো এটা প্যান্ট দিয়ে পরলে বা যারা নাকি ওয়েস্টার্ন স্টাইলে ড্রেস পরতে চান তারা কিন্তু এটা পরতে পারেন। এটা একটু শর্ট স্টাইলে ছিল, কিন্তু ফার্স্ট যেটা দেখিয়েছি সেটা কিন্তু এনাফ লংয়ে। আর এটা কিন্তু এটারই প্যান্টটা, হ্যাঁ, প্লাজো স্টাইলে। আর দেখেন আমরা নিচের সেলাইগুলো কতটা চওড়া করে ফোল্ড করে দিয়েছি এবং ডাবল করে কিন্তু লক করা আছে সেলাইগুলোর প্রত্যেকটা পার্টে। হ্যাঁ, তো আমাদের সেলাই ফিনিশিং কিন্তু আপনাদের যে রেডিমেড ড্রেসগুলোর অনেকেই কমপ্লেন করে থাকে যে রেডিমেড ড্রেসগুলো সেলাই ফিনিশিং একদম বাজে মানের থাকে, আমাদেরগুলো কিন্তু ওরকম হবে না। আমাদের গাউনগুলোও আমরা নিজেরা কাস্টমাইজ করে কিন্তু মেক করে থাকি আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে, এবং আমাদের যে টু পিস কোয়ার্সগুলো নিয়ে এনেছি সেগুলোও কিন্তু আমরা আমাদের একদম নিজেরা অনেক সুন্দর করে কিন্তু সেলাই ফিনিশিং দিয়ে থাকি। তো এগুলোই আমি সারাদিন করি, হয়তো অনেক সময় আপলোড করা হয় না, অনেক ব্যস্ততার কারণে আমি অনেক ভিডিওই মেক করতে পারি না, কারণ আমার পেজে একটু কাজের ঝামেলা থাকে, অর্ডার থাকে। তো আজকে আমাদের নতুন এই টু পিস কোয়ার্সগুলো এসেছে, সেগুলো আপনাদের সামনে আমি একটু দেখিয়ে দিলাম। দেখেন এটা তো এত সুন্দর কালার এসেছে বাঙ্গি কালারের মধ্যে, এই কালারটা মানে এটা তো আপুরা কাড়াকাড়ি করে নিয়ে নিচ্ছে, মানে আপুদের এত বেশি পছন্দ হয়েছে এই কালারটা, মানে কালার ফ্লাওয়ার সব কিছু মিলিয়েই মানে এত সুন্দর। আর আমাদের এই সেলাই ফিনিশিং এবং সব কিছু মিলিয়ে আপুরা অনেক বেশি পছন্দ করতেছে আমাদের এই টু পিস যে কোয়ার্সগুলো এসেছে। তো এগুলো কিন্তু একদমই একটা রিজনেবল প্রাইস আছে আমাদের পেজে, আপনারা চাইলে কিন্তু আমাদের ড্রিমি স্টাইল পেজে নক করতে পারেন। তো এখানে কিন্তু দেখেন প্যান্টটা কত সুন্দর লুজ করে লুজ প্যাটার্নে আমরা মেক করেছি, যে কোনো গ্রোথের আপুদেরই কিন্তু এটা হয়ে যাবে মাশাল্লাহ। তো অনেক বেশি সুন্দর কালার প্রিন্ট। তো দেখেন কত বেশি সুন্দর থাকছে প্যান্টটা, আমি দেখিয়ে দিলাম। এখন কিন্তু আমি যে আমাদের টু পিস কোয়ার্সের জামাটা আছে সেটা কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি। দেখেন নেকের ডিজাইনটা খুবই সুন্দরভাবে করা হয়েছে। এই ড্রেসগুলো পরার পরে কিন্তু আউটলুকটা অনেক বেশি সুন্দর লাগে। আপনারা চাইলে কিন্তু সুন্দর একটা হিজাব দিয়েও পরতে পারেন। আবার যারা হিজাব বা ওড়না ইউজ করেন না তারা জাস্ট শুধু এই কোয়ার্সটা পরেই কিন্তু বের হতে পারে। এবং এগুলো কিন্তু গরমের জন্য বা শীতের সময় সব সময় পরার জন্য সুইটেবল একটা ড্রেস। তো যারা অফিস করে বা কলেজে পড়ালেখা করে ভার্সিটিতে এবং যে মা মারা বাচ্চা নিয়ে স্কুলে যায় তারা কিন্তু স্বাচ্ছন্দ্যে এই ড্রেসগুলো পরে নিতে পারেন। বানানোরও কোনো ঝামেলা নেই, একদম রেডি ড্রেস, জাস্ট কিনে নিয়ে শুধু পরে নেওয়া। এবং সাইজও তো সবারই আলাদা আলাদা করে আছে, বডি সাইজ। তো একদমই কিন্তু রিজনেবল প্রাইজে এত সুন্দর সুন্দর ড্রেস আমাদের পেজ থেকে আপনারা নিয়ে নিতে পারবেন। দেখেন কত বেশি সুন্দর। এছাড়াও আমাদের পেজে যে বোরখাগুলো আছে এবং আমাদের যে জর্জেটের টু পিসগুলো কোয়ার্স আছে সেগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে। চাইলে পেজটা ভিজিট করতে পারেন এবং কেউ যদি আমাদের পেজের লিঙ্ক চান তাহলে কমেন্ট করলে আমরা তাদেরকে লিঙ্কটা দিয়ে দেব। তো আজকের এই তিনটা যে কোয়ার্স আমাদের নতুন এসেছে এগুলো কিন্তু খুবই লিমিটেড স্টকে এসেছে, তারপরেও আমি দেখিয়ে দিলাম। অনেক বেশি সুন্দর এবং অনেক পিসই কিন্তু আমাদের সেল হয়ে গেছে। তো যার যেটা ভালো লাগে এবং কোনটা বেশি ভালো লেগেছে একটু কমেন্টস করে জানাবেন। সবাই সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।